শীঘ্রই, অতি সত্বরই তুমি অস্তিত্বহীন হবে, পরিণত হবে কঙ্কালে, এমনকি মুছে যাবে তোমার নামটুকু। জীবনের সবচেয়ে মূল্যবান জিনিসগুলো শূন্য হয়ে যাবে, পচে যাবে, হবে তুচ্ছ। ছোট্ট শিশুরা যেভাবে ঝগড়া করে, হাসে এবং অবশেষে ফুঁপিয়ে কাঁদে, এসবের মতোই অর্থহীন হয়ে যাবে তোমার গল্পগুলো। যদি অনুভূতিগুলো সহজে পরিবর্তিত হয়ে যায়, যদি ইন্দ্রিয় অঙ্গগুলো নেহাতি বোতা হয়ে যায়, যদি আত্মা নিজেই শূন্যে মিলিয়ে যায়, তবে কোন সে জিনিস যা তোমাকে পৃথিবীর পানে আটকে রাখল? এই পৃথিবী নিছক একটি শূন্য ঘর, এই সত্য লালন করো অন্তরে অন্তরে। তবে কেন তুমি তোমার জীবনের শেষ মুহূর্তটির জন্য নিমীলিত নেত্রে অপেক্ষা করছো না, যখন তুমি হারিয়ে যাবে অনস্তিত্বে কিংবা পুনর্জীবিত হবে অন্য কোনো ভুবনে? আর সে সময় না আসা পর্যন্ত কি তোমার জন্য যথেষ্ট ঈশ্বরের আরাধনা, তাকে সন্তুষ্ট করা, মানুষের তরে কল্যাণীয় হওয়া, সহনশীলতার প্রশিক্ষণ নেয়া এবং আত্মসংযমী হওয়া, এসবের চেয়ে শ্রেষ্ঠতম উপার্জন আর কি হতে পারে?